হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 1 মার্চ শনিবার, সারাদিন কেমন যাবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজ সারাদিন উৎসাহের সঙ্গে দিনটা কাটবে। প্রতিটা কাজে আপনি উৎসাহিত পাবেন, যার ফলে দেখবেন আপনার আজ মনটা যেমন তাজা থাকবে, এর পাশাপাশি বিভিন্ন কাজ করতে আপনার সুবিধা হবে। পরিবার এবং কাছের বন্ধুদের কাছ থেকে যে কোনো কঠিন কাজ বা বড় সমস্যার সাহায্য পাবেন, সেই সমস্যা সমাধান হয়ে যাবে দ্রুতই। আজ দরকারি কাজ অবশ্যই মিটে যাবে, তবে সময় মতো আপনাকে আজ প্রতিটা কাজ করে নিতে হবে। দুপুরের মধ্যেই যে কোনো দরকারি কাজ আপনাকে সেরে ফেলতে হবে, তাই দুপুরের পর কোনো কাজ আপনি করবেন না। আপনি আপনার কাজে ভালো সাফল্য পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে আজ চাপ থাকবে। ব্যবসাতে আপনি আজ নিজের আয়টা ভালো খুঁজে পাবেন। নতুন চুক্তি হবে বা ব্যবসার অগ্রগতির জন্য আপনাকে নতুন পরিকল্পনা নিতে হবে, সেই পরিকল্পনা বাস্তবে পূরণ হবে। আজ কর্মক্ষেত্রে যে সমস্ত দায়িত্ব থাকবে, সেই দায়িত্বগুলো আপনি অবশ্যই ভালোভাবে পালন করতে পারবেন। তবে যে কোনো কাজকে তাড়াহুড়ো করবেন না। নিজের উদ্বেগকে অবশ্যই নিজের কাছে রাখুন। কখনোই আপনি তাড়াহুড়ো করে সেই কাজটিতে সমস্যা আনবেন না। আর্থিক দিক থেকেও আজকের দিনটা আপনার জন্য ভালোই কাটবে। জীবনে আয় ব্যয় ঠিক থাকবে। এছাড়াও যারা সঞ্চয় করতে ভালোবাসেন, সপ্তাহের শেষে আজকের দিনের জন্য আপনার সঞ্চয়টা ভালো হবে। বিভিন্ন ক্ষেত্রে লাভের সম্ভাবনা থাকবে। যারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য আজকের দিনটা ভালো কাটবে। দেখবেন আপনার জীবনে অনেকটা আয় বৃদ্ধি হবে। এছাড়াও আজকের দিনে আপনার একটু খরচের পরিমাণ কমবে, তবে কিছু ক্ষেত্রে আপনাকে আজ খরচ করতে হবে নিজের জন্য কিংবা পারিবারিক ব্যাপারেও কিছুটা খরচ হতে পারে। তবে আপনার আজ সঞ্চয় ঠিক থাকবে। আজ সপ্তাহের শেষ দিন, তাই সপ্তাহের শেষ বেলায় আপনি কাউকে টাকা পয়সা ধার দেবেন না, বিশেষ করে সন্ধ্যের পর। তাই আজকের দিনে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। টাকা পয়সা যদি কাউকে ধার দিয়ে থাকেন, তাহলে আপনি আগামী দিনে বিভিন্ন সমস্যায় পড়বেন।
সেই সমস্যা আপনাকে একটা বড় ধরনের ঘটনা ঘটাবে। তাই আপনি অবশ্যই আজকের দিনে টাকা পয়সা ধার দেওয়া থেকে একটু দূরে থাকুন। যারা বেড়াতে গেছেন ফ্যামিলির সাথে বা বন্ধু বান্ধবদের সাথে, সেক্ষেত্রে আপনাকে একটু খরচ করতে হতে পারে। সেখানে আপনি কখনোই নিজেকে কঞ্জুস করবেন না। অবশ্যই নিজের সাধ্যমতো টাকা খরচ করার চেষ্টা করবেন, এতে আপনার সম্মান ঠিক থাকবে। পরিবারের সঙ্গে আজ সময় কাটবে। ব্যক্তিগত সম্পর্ক বা পারিবারিক সম্পর্কের আজ উন্নতি হবে। যথাযথ আচরণ দিয়ে সবাইকে প্রভাবিত করার চেষ্টা চালিয়ে যাবেন এবং ব্যক্তিগত বিষয়গুলি আপনার পক্ষেই থাকবে। দেখবেন পারিবারিক দিক থেকে আজ অবশ্যই ভালোই কাটবে। যে কোনো নির্মাণ কিংবা যানবাহন কেনার ব্যাপারে সেই বিষয়ে আজ আলোচনা হবে। এমনকি নিজের ব্যক্তিগত ব্যাপারেও আজ পরিবারের সাথে আলোচনা হবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। একে অপরের সাথে ভালো সময়গুলো ভাগাভাগি করে নেবেন। দেখবেন প্রত্যেকের সাথে একটা সুসম্পর্ক গড়ে উঠবে এবং শৃঙ্খলা বজায় থাকবে। তাই আপনার জন্য আজকের দিনটা অবশ্যই ভালোই হতে চলেছে। আপনার পরিবারের সদস্যদের ইচ্ছার বিরুদ্ধে যাবেন না, অবশ্যই তাদের সাথেই থাকুন। দেখবেন পরিবার আপনাকেও ভালোবাসবে। প্রেম জীবনে নিজের প্রিয়জনের সঙ্গে ঘনিষ্ঠতা আজ বাড়বে। তবে আপনি অপরের কথা শুনে নিজের জীবনসঙ্গীর সাথে কোনো রকম কোনো ঝামেলা কিংবা ঝগড়া করবেন না। সম্পর্কে তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করতে দেবেন না। অবশ্যই নিজেদের সংযত রাখুন এবং নিজেদের উপর বিশ্বাস রাখুন। দেখবেন আপনারা আগামী দিনে সেই সম্পর্কে আরও দূর এগিয়ে যাবেন। তৃতীয় ব্যক্তির কথা শুনে নিজেদের সম্পর্ককে শেষ করবেন না বা কোনো রকম কোনো ঝামেলা তৈরি করবেন না। দাম্পত্য জীবনে আজ সুখলাভ হবে। নিজের স্ত্রীর কাছ থেকে আপনি কোনো পরামর্শ কিংবা যে কোনো বিষয়ে আজ সমস্যার সমাধান করতে পারবেন। এর ফলে নিজেদের ভালোবাসা আরও বেড়ে যাবে। একে অপরের প্রতি সম্মান ও ভালোবাসা বাড়ার ফলে আপনাদের দাম্পত্য জীবন সুখের হবে। দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরবে। তাই অবশ্যই নিজের প্রিয়জনের উপর ভরসা রাখুন এবং ছোটোখাটো বিষয়গুলোকে নিজেদের মধ্যেই সমাধান করে ফেলুন। দেখবেন অবশ্যই আপনাদের সম্পর্কের উন্নতি হবে।
স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ একটু নিয়ন্ত্রণে থাকতে হবে। স্বাস্থ্য, নিজের স্বাস্থ্যের প্রতি আজ খেয়াল রাখতে হবে। আবেগের বশে আপনি আজ এমন কিছু খাবার খাবেন না, এর ফলে আপনার শরীর খারাপ হতে পারে। তাই সুষম খাদ্যাভ্যাস তৈরি করতে হবে। যারা নিয়মিত বাইরের খাবার খান তাদেরকে আজ বর্জন করতে হবে। যারা দেখছেন শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, পেটের সমস্যায় ভুগছেন, অবশ্যই আপনাকে একটা ভালো ডিসিশন নিতে হবে, কারণ বাইরে খাবার খাওয়া থেকে একদমই দূরে থাকতে হবে, নচেত আপনার শারীরিক উন্নতি হবে না, শারীরিক সমস্যা বাড়তেই থাকবে। তাই নিজের শরীরের প্রতি যত্ন নিতে হবে। যারা জ্বর সর্দিতে ভুগছেন আজ কিছুটা হলেও রেহাই পাবেন, মুক্তি পাবেন, দেখবেন আপনার শারীরিক উন্নতি হবে। এছাড়াও যারা রোগ জ্বালায় ভুগছেন কিংবা যে কোনো অংশ পুড়ে গেছে, সেই ক্ষতবিক্ষত জায়গা থেকে আপনারা আজ একটু হলেও জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। তাই আজকের দিনটা অবশ্যই স্বাস্থ্যের দিক থেকে ভালোই কাটবে। এছাড়াও বলা হচ্ছে আজকের দিনে হঠাৎ করেই আপনি আপনার বাড়িতে দেখবেন আত্মীয় স্বজন আসছে, এর ফলে পরিবারের একটা আনন্দের বাতাবরণ তৈরি হবে। তাই আজকের জন্য অবশ্যই দিনটা ভালোই হতে চলেছে। প্রতিবেশীর সাথে আজ একটা ঝামেলার সৃষ্টি হতে পারে, যে কোনো বিষয় আজ হঠাৎ করে গণ্ডগোল বাঁধাবে। তাই প্রতিবেশীর সাথে আজ একটা বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। সংসারের দায়িত্ব দ্বিগুণ হবে আজকের দিনে, তাই সংসারের দায়িত্ব নিতে হবে আপনাকে। যারা অতিরিক্ত পরিশ্রম করেন তাদের জন্য একটু বিশ্রামের প্রয়োজন। এছাড়াও বলা হচ্ছে আপনি আজ আপনার পুরনো পাওনা আদায় ফেরত পাবেন, যা কখনোই কল্পনাই করতে পারেননি।